ভালো আছে,
কেমন ভালো আছেন?
অনেক কষ্টে আছি ভাই।
কি হয়েছে ভাই, কষ্ট কিসের এত?
আমার বাবাটা মারা গেছে ভাই, আমাদের দেখার কোনো লোক নাই, মানুষের বাড়ি কাজ করি।
একটু জোরে কথা বলতে হবে। কথা বলেন, সমস্যা নাই। আসলে কি মারা গেছে নাকি না?
না সত্যিই মারা গেছে।
অনেকেই বলে যে ভাই এরা মিথ্যা কথা বলে।
না সত্যি ভাই, মিথ্যা কথা বলিনি, কখনো প্রতিবেদন করিনি, এই প্রথমে আছি, অনেক কষ্টে আছি।
এই প্রথম আসছেন। বাবার কি হয়েছিল, মারা গেল কেমনে?
বাবাটা এমনি অসুস্থ ছিল, এই জন্য মারা গেছে।
কি হয়েছিল আপনার বাবার?
এ কিছু হয়নি, এমনি বুড়া বুড়া মানুষ তো এমনি মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
তো এখন আপনি কি প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদনে ভাই মনের মতো একটা মানুষ চাই, যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিতে পারবো, ওরকম মানুষই চাই।
হুম হুম আচ্ছা, তো এখন আপনি প্রতিবেদনে চাচ্ছেন কি?
চাচ্ছি ভাই একটা মনের মতো মানুষ পাইলে বিয়া বসবো।
তাই?
হ্যাঁ,
যাক ভালো। আপনার পরিবারে এখন কে কে আছে?
মা আছে আর আমি আছি, আর কেউ নেই।
তাই, যাক ভালো।
হ্যাঁ।
তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, কেমনে যোগাযোগ করবে?
হুম। নাম্বারের মাধ্যমে।
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ।
বিয়ের সাথে হয়েছে আপনার কয়বার?
না, বিয়ে শাদী হয়নি।
একবারও হয় নাই?
না।
একবারে না?
না।
বিয়ের স্বাদ কেমন বোঝেন নাই?
না, বুঝি।
বোঝে বোঝেন নাই বিয়ের স্বাদ।
হুম।
বাচ্চা কাচ্চাও হয় নাই।
না হয়নি।
যাক ভালো। গলার চেন এটা কত দিয়ে বানাইছিলেন?
এটা তো সিটি গোল্ডের।
সিটি গোল্ডের চেন। যাক ভালো।
হ্যাঁ।
এখন প্রতিবেদন আপনি কি চাচ্ছেন?
এখন প্রতিবেদনে মনের মতো মানুষ চাইতেছি, এইটাই।
কেমন মনের মতো মানুষ চান আপনি?
সে বিবাহিত হোক, সেরকমই হোক।
সে মানুষটা কেমন? আপনি একটা অবিবাহিত মেয়ে বিবাহিত মানুষ বিয়ে করবেন কেন?
হ্যাঁ, বিয়ে করবো ভাই অনেক।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো যোগাযোগ করার জন্য যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা আপনার।
হ্যাঁ।
আচ্ছা যাক ভালো। তো আমি তার নাম্বারটা বলে দিচ্ছি। দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপুর নাম্বার হলো zero one seven five nine eight one two four five zero, zero one seven five nine eight one two four five zero, শূন্য এক সাত পাঁচ নয় আট এক দুই চার পাঁচ শূন্য। এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ।
যাক ভালো। তো এখন দর্শকদের কিছু বলার আছে আপনার?
না ভাই, যে সব যে আমাকে একটু সহযোগিতা করবে এটাই চাই।
প্রেমের সাথে বিয়ের সাথে,
হ্যাঁ ভাই, যে বিয়া করবে সে তো সব দিক দিয়েই দায়িত্ব নিবে।
হ্যাঁ, তাহলে বিয়ের সাথে প্রেমের সাথে আবার সাহায্য সহযোগিতার সম্পর্ক কি?
হ্যাঁ, ওইটাই চাই। না, যা বিয়া করবো সে সব দিক দিয়েই দায়িত্ব নেবে, ওরকম মানুষই চাই।
তাই না?
হ্যাঁ।
যাক ভালো। কি খাওয়া দাওয়া করছেন আজকে?
ভাত ডাল রান্না করছিলাম, ডাল আর আলু ভাজি, এগুলোই।
কি দিয়ে?
কি খাইবো গরিব মানুষ।
যাক ভালো। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না ভাই, আবার যে আমাকে অন্য কথা কেউ যাতে না বলে, এটাই, খারাপ কথা না বলে।
কিছুই বলার নাই দর্শকদের?